বেলুন লাগাইলাম লাস্টে একটায় আপায় মাতব্বরি করতে হয়।
আচ্ছা, তবে ভালো কইতেও নাই।
আমি ওর উপর রাগ মিটাই বেলুন দিয়ে গাই।
মনে হচ্ছে আকাশের চাঁদ।
রবি ভাই এমনে, রবি ভাই এমনে মারতে হবে।
বেলুন।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবার কি অবস্থা, কেমন আছেন সবাই? নতুন একটি ভিডিওতে সবাইকে welcome জানাচ্ছি। আশা করছি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকের দিনটা খুবই স্পেশাল। অনেক দিন ধরেই ভাবতেছি গুড নিউজটা শেয়ার করব, কিন্তু কোনোভাবে করা হচ্ছিল না। তো ফাইনালি চলেই আসলাম গুড নিউজ নিয়ে। সবাই দোয়া রাখবেন। আর স্পেশালি আমরা মানে সবাই খুবই এক্সাইটেড আর সবাই মিলে প্রিপারেশন নিচ্ছি আগামীকালকের জন্য, কারণ আমাদের একটা বেবি শাওয়ারের প্রোগ্রাম আছে। তো আমরা দুইটা প্রোগ্রাম একসাথে করব, জেন্ডার রিভিল আর হচ্ছে বেবি শাওয়ার। তো নতুন মায়ের জন্য দোয়া রাখবেন। আর প্রথমে আমরা বাসায় এসে আম মাখা খাচ্ছিলাম, আর তখন কিন্তু রাত প্রায় 12:30টার মতো বাজে। আর আমরা কিন্তু সবাই মিলে পরের দিনের জন্য সব কিছু রেডি করতেছি, কিভাবে কি করতে হবে। আর তার আগে আরও যা যা লাগে সব কিছুই মানে মোটামুটি সবার পক্ষ থেকে রেডি করা হচ্ছে। আর এইটা আমরা মানে নুহাশ মজা করতেছিল যে ওইভাবে জেন্ডার রিভিলটা কিভাবে হবে বেলুনের মধ্যে।
মনে হচ্ছে আকাশের চাঁদ।
তো সবাই খুবই এক্সাইটেড। আর এইদিকে আমরা রাতের খাওয়া দাওয়া করে নিচ্ছি, বিরিয়ানি খাচ্ছি, কারণ কাজ করে অনেক
রবি ভাই এমনে, রবি ভাই এমনে মারতে হবে।
তীর যদি
টায়ার্ড হয়ে গেছি।
হিলিয়াম, হিলিয়াম মারতে হবে, হ্যাঁ।
শরীরের মধ্যে যায়।
দূর, ওর নাম কি জানি, সিদ্রার একটু আল্লাহ বাজে কয়টায় তখন কি করবে? সিদ্রা এদিকে এসে পড়ো, এদিকে এসে পড়ো।
গুড নিউজটা কার সেটাই বলা হয় নাই। গুড নিউজটা হচ্ছে সবাই চেনে সাথী আপুকে। তো আমরা কিন্তু সাথী আপুর বাসায় ছিলাম। সাথী আপুর হচ্ছে বেবি হবে। তো কেউ মানে ব্লু বেলুন দেখে ভাববেন না যে আমরা জেন্ডার জানি যে ব্লুই হবে, ব্যাপারটা কিন্তু এমন না, ব্লু আর পিঙ্ক মিক্স করেই করা হচ্ছিল, যেহেতু আমরা এখনই কেউ জেন্ডার মানে জানি না, কারণ প্রোগ্রামের দিনই জানানো হবে। তো ওইভাবেই আমরা প্রস্তুতি নিচ্ছিলাম সবাই মিলে। আর আমরা কিন্তু প্রায় আগের দিন পর্যন্ত সাথী আপুর বাসায় সারা রাত ছিলাম, রাতে 3টা পর্যন্ত। দেন সবাই মিলে আবার বাসায় চলে যাই, যাওয়ার পরে রেডি হয়ে দেন পরের দিন আসে। আর প্রোগ্রাম শুরু হয় পরের দিন দুপুর থেকেই। আর দেখা গেছে এই প্রোগ্রামটার জন্য আমাদের প্রস্তুতি ছিল অনেক দিনেরই, কিন্তু ওইভাবে আসলে আমরা এত পরিমাণ এক্সাইটেড ছিলাম এই প্রোগ্রামটার জন্য। আর সবাই মিলে একসাথে একটা গেট টুগেদারও বটে। তো সবাই মিলেই মানে ট্রাই করতেছি গুছানোর, আসলে একার পক্ষে তো ওইভাবে সম্ভব না। তো আপু চলে আসছে, আপু তো বেলুন, ভাইয়া আপুর গল্প বলতেছিল যে আপু নাকি বেলুন এত পছন্দ করে, ছোটবেলা থেকেই বেলুন দেখলে তার হুঁশ থাকে না। তো সেও এখানে বসে গেছে বেলুন দেখে, মানে খেলা শুরু করে দিছে বেলুন নিয়ে।
আর বেলুনগুলোও মানে এক একটা এক এক রকম ছিল, কারণ এটা আমরা পুরা সেট অর্ডার করছি, বেবি শাওয়ারের সেট ছিল, তো ওই সেট থেকেই নেয়া। তো মোটামুটি আমরা যা অর্ডার দিছি তো সবগুলোই চলে আসছে। আর কালকে কিন্তু আপু খুব সুন্দর একটা ড্রেসও পরবে। তো সবাই মিলে মানে সিলেক্ট করা হয়েছে যে মানে কেউ কেউ পরবে ব্লু, পিঙ্ক, মিক্সড, যার যেটা ইচ্ছে ওইভাবে পরার জন্য, কারণ যেহেতু আমরা এখনও জেন্ডার নিয়ে কনফার্ম না। আর আপুরা হচ্ছে পরবে হোয়াইটের মধ্যে কিছু। আর এইদিকে মানে বেলুন ফুলাইতে ফুলাইতে মনে হচ্ছে সারা রাত চলে যাবে, কারণ কোনোভাবেই মানে শেষ হচ্ছিল না এতগুলা। তো এগুলো আবার হচ্ছে সবগুলো জোড়া দিতে হবে। আর যেহেতু একটা রিবন ছিল, ওই রিবনের মধ্যে আমরা করে কোনোভাবে ঘরে রেখে দিব, কারণ বাইরে দেওয়া যাবে না, কারণ বাইরে তো রাতে আবার মাইনাস টেম্পারেচার চলে যায়, তখন কিন্তু সবগুলা বেলুন আবার নষ্ট হয়ে যাবে। তো ওই রিস্ক আমরা নিতে চাচ্ছিলাম না। আসলে সব কিছু মানে করা একার হাতে হইলে আসলেই টাফ হয়ে যায় বিদেশের মাটিতে। তো সব ফ্রেন্ড সার্কেল মিলে যখন কোনো কিছু করা হয় তখন কিন্তু কাজটা কঠিন হলেও মানে সহজ হয়ে যায়।
পরে দেখবেন জাতি লাগাইলে তো আপনি লাগাইতে পারবেন না।
না না, দুইজন একসাথে।
না না না,
কিন্তু রাতে কিন্তু আবার চালাকি করে জামাই বউ খুললা দেখা ফেললেন না।
সাথী ফুলাবে, আপনারা চোখ বন্ধ রাখবে, আপনি খুললে অবাক হবেন, কিন্তু সাথী কিন্তু জানার কথা।
হ্যাঁ, ফুটার লগে লগে বাইরে হয়ে যাবো, আর হ্যাঁ চোখ খুলতে খুলতে শেষ হয়ে যাবো গা।
আমার কোনো ভূমিকা নাই, আমি খালি সাইজে গুজে দাঁড়াই। ও মাই গড, না ভাই কালকে
এক্সপ্রেশন না দিলে রবি ভাই কালকে ফায়ার
আপু আপু, আর রাতে যদি এরা জামাই বউ চালাকি করে খুললা লাইক দেখে ফেলে,
না না, এক্সপ্রেশন এটা ধরে রাখো, ধরে রাখো, ধরে রাখো।
আজকে প্র্যাকটিস করবেন এক্সপ্রেশন, কেমনে এক্সপ্রেশন দিবেন নাকি
ন্যাচারাল আসবে। এগুলা কেন প্র্যাকটিস করবো? এটা তো তোমার দেখার পর এমনি আসবে।
না? পরে যদি দেওয়ার পরে এমন থাকে
তুমি এমন থাকবা।
তখন তো
তুই এটা দিয়ে আমি ভিডিও করে দিই, তুইও কর, তোর সাথে ভিডিও করে নিচের দিকে।
বেলুন গুলো এই সাইডেই বেশি দিতে
ও তুই আমাকে একটু করে দে।
এই যে যেগুলি, হ্যাঁ এখন বড়
কাজ করছি, কাজ।
রিমি ফাঁকিবাজ সবচেয়ে,
আল্লাহ তুমি গজব ফালাইও যারা এটা। তোমরা কার্পেটের উপরে, এটার বাইরে আসবে না, ওকে? যাও তুমি বাইরে লুক আফটার করে না না আসে যেন বাইরে যেন না যায়। বসা একটু দিবা আপু পানিটা, তাহলে বলতে আমাকে দেখাচ্ছিস?
সবাইকে দেখাচ্ছে।
রাখা দিলে সমস্যা নাই, নিচের দিকে রাখা দাও।
সেটা
হ্যাঁ, এটা উপরে দিয়ে দাও। সব করছে রিমি, সব রিমি করছে।
করতেছি না বাইতেছস।
সব রিমি ফুলাইছে, রিমি বান্ধিছে, তারপরে
আই না, রিমি রান্দা থুইছে। আর ওদেরটা দেখে আমাদের হাতটা নষ্ট হয়ে গেছে।
আচ্ছা এটা নাহলে তুই করছস, কালকে খাবি কি?
হ্যাঁ, আমরা তো
কালকে খাবি কি? কই বলে দিকে
না যারা অবশ্য রান্নার দায়িত্ব আছে।
না, এটা জুয়েল ভাই, জুয়েল ভাই করছে না, তুমি করছো? আমি করছি না, কি হেভি পাক্কা রাখো।
আমাদেরকে যে দায়িত্ব দেওয়া হচ্ছে
এই চালানো
দুজন মিলা করছি।
প্রমাণ আছে ভিডিওতে, প্রমাণ আছে। ফার্স্ট এক্সপ্রেশনই মেইন।
না, আজকাল যারা খুব রান্না বান্না করছে দেখতেছি।
হ্যাঁ, সব রান্দের ভাইয়া খালি রিভিউ দেয়।
প্রো হয়ে গেছি, প্রো।
আর জুয়েল ভাই খালি কয় অনেক মজা যারা, অনেক মজা।
এটা খালি আর নিচের দিকে রাইখা দিলেই হবে, আর কিচ্ছু করতে হবে না। মেক শিওর আর নিচের দিকে আস্তে করে নুহাস তুমি একটু বসায় দাও কোথাও।
এই আস্তে আস্তে টান দাও, আস্তে আস্তে টান দাও, একটু বসায় দাও।
আমার তো মনে হচ্ছে যাওয়া অনেক কষ্ট হয়ে
এটি প্রেগন্যান্ট। এটি প্রেগন্যান্ট, বেলুন ডি প্রেগন্যান্ট।
এমনি খালি বহাই দাও, তুমি বাইরে যাবে নি?
না না না, তুমি ছাড়ো।
নাও।
খালি আমার কালা বেলুনটা সেফ রাখো আর সেভ করো।
থাক, এমনি থাক, দৌড়াদৌড়ি দরকার নেই।
আর কালা বেলুন বলে।
এটা।
মোটামুটি সবাই পরের দিনে রান্নাবান্না করতেছিল, যেহেতু প্রোগ্রামটা গ্রুপ ওয়াইজ হচ্ছে, তো 1 ডিশ 2 ডিশ যার যে মানে ভাগে যেটা পড়ছে তার ওইটাই নিয়ে আসতে হবে। তো যেহেতু মানে মেইন প্যারেন্টস যারা, তাদের আসলে ওরকম কোনো কিছুই প্রেশার নাই, শুধুমাত্র তাদের বাসায় প্রোগ্রামটা হচ্ছে, আর বাকি গ্রুপ সব মেম্বাররা সবাই সব কিছু করতেছে। মানে এত ভালো লাগছে সবাই মিলে। তো আগামীকালকে কিন্তু আরও অনেক অনেক বেশি গেস্ট আসবে, ইভেন আরও অনেক টাইপের মানে আয়োজন আছে, অনেক টাইপের ফান হবে। তো অনেকগুলো গেমের ব্যবস্থা করা হয়েছে, তারপর আরও অনেক কিছু আছে, তো এগুলো আগামীকালকেই দেখা যাবে। আর যেহেতু ওর বাসায় মানে সাথী আপুর বাসায় আরও মেহমানরা চলে আসছিল, তো তারাই তাদের মানে যে ওয়ান ডিশ ছিল ওইগুলো নিয়ে আসছে। তো নিয়ে আসার পর ওইগুলা সব কিছু মানে গরম করা হচ্ছিলো আর কি। আর রাতও হয়ে গেছে, আমাদের কাজ মোটামুটি শেষ হয়ে গেছে। তো এখন আমরা আস্তে ধীরে বাসার দিকেও চলে যাব।